দাহ্য পদার্থের কারণে প্রায় সাতাশ ঘন্টা লাগলো বিমানবন্দরের আগুন নেভাতে। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে ফ্লাইট চলাচল, শত কোটি টাকা ক্ষতির শঙ্কা।
কতটা ভয়াবহ ভিতরে গিয়ে আমরা বুঝতে পারলাম যে ব্যাপারটা ভীষণ একটা খারাপ অবস্থা ভিতরে।
আমাদের যে কোনো ধরনের ডিটেকশন সিস্টেম যদি থাকতো এবং তার সাথে প্রোটেকশন সিস্টেম থাকতো, তাহলে হয়তো এতটা দুর্ঘটনা ঘটতোই না।
শাপলা ছাড়া চাপিয়ে দেয়া প্রতীক মানবে না এনসিপি। ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, জামাতের পিআর আন্দোলনকে প্রতারণা মনে করেন নাহিদ। বিএনপিকে অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না, মন্তব্য সালাউদ্দিনের। জুলাই সনদের আইনি ভিত্তি চেয়ে জামাত খেলাফতের নতুন কর্মসূচি। নোয়াখালীর নওয়াজপুরে বিএনপি জামাত কর্মীদের মাঝে ব্যাপক সংঘর্ষ, অন্তত চল্লিশ জন আহত, সহিংসতার জন্য একে অন্যকে দোষারোপ।
ধর্ম নিয়ে ব্যবসা করতেছে যারা আজকে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে আমাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন নেতা কর্মীকে আহত করেছে।
বিএনপির এবং তাদের সহযোগী যে অঙ্গ সংগঠনগুলো ছিল, সেই সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা সেখানে তারা চারদিক থেকে হামলা চালায়।
এমপিও শিক্ষকদের সচিবালয় অভিমুখে ভুখা মিছিল, শহীদ মিনারে ফিরে গিয়ে ফের অবস্থান, ক্লাসে ফেরার আহ্বান উপদেষ্টার। দর্শক, এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে ফ্রান্সের লুভর মিউজিয়ামে দুর্ধর্ষ ডাকাতি, মাত্র চার মিনিটের মিশনে নেপোলিয়ান যুগের রাজকীয় অলংকার নিয়ে পালিয়েছে তিন মুখোশধারী।